বাংলাদেশের সর্বমোট কতগুলো রাজনৈতিক দল আছে আমরা সাধারণত আওয়ামী লীগ বিএনপি বাংলাদেশ জামাতে ইসলামী জাতীয় পার্টির নাম শুনে থাকি কিন্তু এছাড়াও বাংলাদেশে অর্ধ শতাধিকেরও বেশি নিবন্ধিত ও অনিবন্ধিত রাজনৈতিক দল আছে আজকের ভিডিওতে আমরা সকল নিবন্ধিত ও অনিবন্ধিত রাজনৈতিক দলগুলো দেখব উইকিপিডিয়ার তথ্যমতে সর্বমোট নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা বাউান্নটি এবং অনিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা পনেরোটি নিবন্ধিত রাজনৈতিক দলগুলো হল লিবারেল ডেমোক্রেটিক পার্টি জাতীয় পার্টি জেপি বাংলাদেশ সাম্যবাদী দল বাংলা কৃষক শ্রমিক জনতা লীগ বাংলাদেশ কমিউনিস্ট পার্টি বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশ জাতীয়বাদী দল গণতন্ত্রী পার্টি বাংলাদেশ ন্যাশনাল আওয়ামী পার্টি বাংলাদেশ ওয়ার্কার্স পার্টি ধারা বাংলাদেশ জাতীয় পার্টি জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ বাংলাদেশ জামাতে ইসলামী জাতীয় সমাজতান্ত্রিক দল জাকের পার্টি বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি বাংলাদেশ তরিকত ফেডারেশন বাংলাদেশ খেলাফত আন্দোলন বাংলাদেশ মুসলিম লীগ ন্যাশনাল পিপলস পার্টি জামায়াতে উলামায়ে ইসলাম বাংলাদেশ গণফোরাম গণফ্রন্ট প্রোগ্রেসিভ ডেমোক্রেটিক পার্টি বাংলাদেশ ন্যাশনাল আওয়ামী পার্টি যা বাংলাদেশ ন্যাপ নামে পরিচিত বাংলাদেশ জাতীয় পার্টি বাংলাদেশ ঐক্যবদ্ধ নাগরিক আন্দোলন ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ কল্যাণ পার্টি ইসলামী ঐক্যজোট বাংলাদেশ খেলাফত মজলিশ ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশ ইসলামী ফন্ট জাতীয় গণতান্ত্রিক পার্টি বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি খেলাফত মজলিস বাংলাদেশ ফ্রিডম পার্টি বাংলাদেশ মুসলিম লীগ বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোট বাংলাদেশ ন্যাশনালিস্ট ফন্ট জাতীয়বাদী গণতান্ত্রিক আন্দোলন বাংলাদেশ কংগ্রেস তৃণমূল বাংলাদেশ জাতীয়বাদী দল ইনসিয়াত বিপ্লব বাংলাদেশ বাংলাদেশ জাতীয়বাদী আন্দোলন বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দল বাংলাদেশ সুপ্রিম পার্টি আমার বাংলাদেশ পার্টি গণ অধিকার পরিষদ নাগরিক ঐক্য এর মধ্যে ছাব্বিশ উনত্রিশ ছত্রিশ এবং উনচল্লিশ নিবন্ধন নং সংবলিত দলের নিবন্ধন বাতিল করা হয়েছে বর্তমানে মোট দল সংখ্যা সাতচল্লিশটি এখানে এই এই দল এই দল এই দল বাতিল হয়েছে অ অনিবন্ধিত রাজনৈতিক দলগুলো হলো গণসংহতি আন্দোলন বাংলাদেশ ফ্রিডম পার্টি কৃষক শ্রমিক জাতীয়বাদী দল বাংলাদেশ কমিউনিস্ট পার্টি বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাংলাদেশ সাম্যবাদী দল জাতীয় পার্টি কাজী জাফর নেব ভাসানি ন্যাশনাল ডেমোক্রেট পার্টি বাংলাদেশ লেবার পার্টি নেজামে ইসলাম পার্টি বাংলাদেশ ইউনাইটেড কমিউনিস্ট লীগ বাংলাদেশ কৃষক শ্রমিক লীগ বাংলাদেশ সনাতন পার্টি বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি আজকের ভিডিওটি এই পর্যন্তই ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকুন